হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালোই আছো। আমরা খুবই ভালো আছি। আর চলে এসেছি আমি রোজকের মতো রান্নাঘরে। আর মহিলাদের তো অনেক কিছুই কাজ রয়েছে, তার মধ্যে বিশেষ কাজ হচ্ছে রান্নাঘর। তারা সংসারে বেশিরভাগ টাইমটা দেয় রান্নাঘরে, অনেকটা সময়, সকাল টাইম, দুপুর টাইম, বিকেল টাইম, রাত্রি টাইম।
দেখো কতটা ক্লিনভাবে পরিষ্কার হয়েছে।
মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। বিয়ের আগে একরকম, বিয়ের পরে টোটালি তার জীবনটা চেঞ্জ হয়ে যায়। যে মেয়ে এটা আমি পারছি না, এটা পারবো না, এটা আমার দ্বারা হবে না, বিয়ের পর সে যখন অন্য বাড়িতে যায়, মানে শ্বশুর বাড়িতে যখন যায়, সংসারের সমস্ত দায়িত্ব যখন তার ওপরে এসে পড়ে, এই পারি না পারবো নাটা কখন যে সমস্তটা জানতা হয়ে যায়, সমস্ত দিক থেকে অলরাউন্ডার, দুটো পার্ট থেকে চণ্ডীপাঠ, এক কথায় বলতে গেলে অষ্টরম্ভা, মানে অলরাউন্ডার কখন যে হয়ে যায় সে নিজেও জানে না। এটাই হচ্ছে নারী, আমরা সমস্তটাই পারি।
আমার স্পেশাল রান্নাবান্না চলছে। শীতকালে যে যে সবজি সেগুলো তো শীতকালে হয়, আর গ্রীষ্মকালে যে যে সবজি এখন গ্রীষ্মকালেই হবে। তো ঝিঙে হচ্ছে, করলা ভাজা হচ্ছে, আর শুধু শুধু খেতে ইচ্ছে করে না। আর এই সময় রিচ খাবারটাও পেটের পক্ষে সয় না। শীতকালে যা খাবার হয়ে গেছে, তত রিচ, যত মাছ মাংস, আর এখন যত হালকা ফুলকা খেতে পারলেই হচ্ছে। পোস্ত টাইপের জিনিস এইসব বেশ ভালো লাগে। আর নর্মালি খেতে ইচ্ছে করে না, তার জন্য আজকে ঝিঙের সাথে গুলি আনা করিয়েছি, তো সেটাই হচ্ছে। আর করলা ভাজা হচ্ছে, ব্যাস এই দিয়েই গরমে রান্না হচ্ছে। আর ঘেমে নেই ভূত হয়ে যাচ্ছি, বাইরে বিশাল গরম রোদ।
ভালোভাবে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এরপর এগুলোকে ভালোভাবে ভেজে তুলে নেওয়া। সত্যি কথা বলতে কি, ভালো মন্দ খেতে গেলে কত নই আমরা পরিশ্রম করি, সেই সকাল থেকে রাত্রি অবধি পর্যন্ত, শুতে যাওয়ার আগে পর্যন্ত পরিশ্রম আমরা বেশ ভালোভাবেই করি। আর যখন আমরা তৃপ্তি করে খাই তখন এই পরিশ্রমটা কোথায় যে উধাও হয়ে যায়, যদি টেস্টি হয় তো বলারই নেই। আর এই শামুকগুলো, মানে এই গুগলি, তারপরে চিংড়ি মাছ, এগুলো পরিষ্কার করতে প্রচুর টাইম লাগে। আর ভাজতেও বেশ ভালো লাগে, কিন্তু মাছ ভাজাটা কার কার ভয় লাগে? আমার তো সত্যি ভয় লাগে, কিন্তু তবু এখন সয়ে গেছে। মেয়েরা কত হাত পুড়িয়ে, মুখ পুড়িয়ে, ঘাম ছড়িয়ে এত পরিশ্রম করে এই রান্নাবান্না, সত্যি।
সকাল সকাল সমস্ত কাজ টুকটাক করতে করতে গুছিয়ে নিচ্ছি, মানে সকালবেলা। আর গ্রীষ্মকালে একটু দেরি হলে অনেকটা দেরি হয়েছে, আর গুছিয়ে না করলে তো বলারই প্রচুর দেরি হয়ে যায়।
তো মোটমাট কাটাকাটি বাটাবাটি করে সব হাতের কাছে রেখে নিয়েছি, এরপর চাপিয়ে নেব। আর লাস্টে রেখেছি আজকে গুগলি হবে মেনুতে। তো এই সময় গুগলিটা বেশ ভালোই লাগে, গ্রীষ্মকাল তো পড়ে গেছে, আর ঝিঙে বেগুন দিয়ে বেশ ভালোই লাগে। তো পরিষ্কার করবো, আর পরিষ্কার ঝাঁঝরি দিয়ে তোমরা করবে বেশ ভালোভাবে হবে, কারণ এটা আমার উপলব্ধি, আমার থেকে আরও অনেক ভালো ভালো সবাই করতে পারে। তো আমার হয়েছে হয়েছেটা কি, একবার আমি বাটিতে করে পরিষ্কার করছিলাম, আর বেসিনে সামনেই ছিল বেসিনটা, বেসিনে পড়ে গেছে, আর সব কিছু যেহেতু গুগলি পিছলে তো তো সব ডুবে গেছে, তো এইটুকু বেঁচেছিল। তো সেদিন তো খুবই দুঃখ পেয়েছিলাম। যাক মোটামুটি পরিষ্কার করলাম ঝাঁঝরি দিয়ে পরে, তারপরে দেখছি না পরিষ্কারটা ভালোই হচ্ছে। তো আজকে আবার রান্না করিয়েছি, আর পরিষ্কারও ভালো হয়েছে। আজকে সব শেপ হয়ে গেছে, পরিষ্কারটাও একটাও মানে না বললেই নয়, মানে বেশি নোংরা নেই, বেশি বলতে কি নোংরা নেই, এত সুন্দর পরিষ্কার হয়েছে। তোমাদেরকে তো দেখালামই। আর এইভাবেই টুকটাক করে রান্না শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই স্কুল চলে গেছে, এরপর তাড়াতাড়ি ঝটপট রান্না করে রেডি করবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি বেশ ভালো লাগবে।
রান্নার কাজ কমপ্লিট করে ফেলেছি, তা বলতে সমস্ত কাজ যে আমার শেষ হয়ে গেছে তা কিন্তু নয়। শুয়ে বসে থাকলে শুয়ে বসেও থাকা যায়, কিন্তু তুমি যখন কাজ করবে তখন দেখবে কত কাজ, মানে কোনটা ছেড়ে কোনটা করব, কত কাজ পেন্ডিং হয়ে থাকে। তো আমিও আজকে শুয়ে বসে না থেকে আমিও আজকে লেগে পড়লাম আমার ডাস্টার সেলাই করতে। তখনকার যুগে মহিলারা কী করতো বলো না, কাঁথা সেলাই নয় নিজেদের কাপড় যেগুলো ছিঁড়ে গেছে বা ফলস পিকো আয়রন এই সব টুকটাক নিজেরাই করতো। আর এখন মানুষ হচ্ছে ল্যাদখোর, সমস্ত কিছু যা হবে দোকানে পাঠিয়ে দেবো। আর তখন এতটা অ্যাভেলেবেল ছিল না, নিজের কাজ নিজেই করতো, সারাদিনটা এইভাবেই তারা তাদের সময়টা কেটে যেত। আর তখন তো কারেন্টও ছিল না, তো কেরোসিনে চলতো, তাই কেরোসিন বাঁচিয়ে তারা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তো। আর সারাদিনটা যেহেতু পরিশ্রম হতো সেই কারণে ঘুমটাও বেশ ভালোই হতো। তো তখনকার যুগটা এই রকমভাবেই চলতো। আর সত্যি কথা বলতে কি, তুমি কোনো জিনিসটা যদি ব্যবহার না করো সেটার উপর ধুলো বসে যাবে বা জং ধরে যাবে। সেই রকম আমাদের শরীরটাকেও যদি আমরা যেমনভাবে আমরা চালাবো সেই রকমভাবেই চলবে।
সারাদিনটা দুপুরবেলায় বসে বসে এই যে ডাস্টার তৈরি করলাম দুটো, আর অনেকটাই টাইম লাগলো, আর অনেক ধৈর্যের ব্যাপার। এখনকার মানুষের ধৈর্য নেই, সত্যি কথা আমারও নেই, কিন্তু করতে হবে, আর নাহলে পড়েই থাকছে। এইরকম মানে কাপড়গুলোকে যেগুলো ফেলনা কাপড় ছিল সেগুলোকে আমি কেচে পরিষ্কার করে বেশ সফট সফট এইটা দুটো ডাস্টার তৈরি করলাম। যেহেতু ন্যাকড়াগুলো অনেক বড় বড় হয়ে যায় তো কাপড়ের, তো সেগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে, তো তার কারণে এইগুলো তৈরি করলাম। ব্যাস এখন পুড়ে যাওয়ার কোনো চান্সও নেই। আর এটা বেশ গদি গদি নরম সরম রয়েছে, তো ভালোই লাগবে, গরমটা খুব একটা লাগবে না, জিনিসপত্র গরম জিনিসগুলোকেও বেশ সুন্দরভাবে নামানো যাবে। তো প্রথমে দুটো রয়েছে, তো সেগুলো নোংরা হলে কেচে দিয়ে পরিষ্কার করে শুকোতে দিলে সেগুলো যদি না শুকনো হয় তাহলে একটা এক্সট্রা করে রাখলাম, নেক্সট আবার করতে হবে। এরকম অনেকগুলো তৈরি করে রেখে দিতে হবে, বেশ কাজের জিনিসগুলো।
সূর্য উদয়টা যেমন দেখতে ভালো লাগে, সেই রকম সূর্য অস্ত যাওয়াটাও খুবই ভালো লাগে। আর এখনকার যুগে বলা তো যায় না, এখন খুব কম মানুষই সূর্য উদয় দেখে। তো সন্ধ্যাবেলাটা এই গ্রীষ্মকালে সন্ধ্যাবেলাটা এই রকম পরিবেশ খুব কম মানে সময় দেখা যায়। এত সুন্দর মেঘ, ঠান্ডা হাওয়া যখন চোখ মুখে গায়ে লাগছে, তো নিজেকে বাড়ির মধ্যে আটকে না রেখে ভাবলাম একটু বেরিয়েই পড়ি।
হয়ে গেছে, এরপর বাজারে বেরোবো। আর সন্ধ্যা মোটামুটি লেগে গেছে, মানে সূর্যের আলোটা রয়েছে, তো তাড়াতাড়ি ঝটপট বাজারে যাব। বাজার না গেলে বাজারটাও মুখটা ভার করে থাকবে, তো অনেকদিন বাজার যাওয়া হয়নি, তো এখন বাজারে যাবো। আর রেডি তো হয়ে গেছি। আর এই ড্রেসের সাথে এই ওড়নাটা মানাচ্ছে না, কারণ ওড়না এটা নয়ই, আর এটা শুধুই এমনিই ছিল, আর শুধু যেতে বেরোতে আমার ভালো লাগে না। তা একটা এইরকম একটা নিয়ে নিলাম ওড়না। তো চলো,
একা খুব একটা জমে না, সাথে কেউ যদি একটা থাকে পার্টনার, ছেলে বা মেয়ে, বেশ জমে যায়। তো আমারও পার্টনার চলে এসছে, তো আমরাও চলে এসেছি। তো আমাদের কোনো ঠিকঠাক ঠিকানা নেই, বেরিয়েছি ঘর থেকে মানে বাড়ি থেকে, কিন্তু কোথায় যে যাব সেটা কিন্তু আমাদের ঠিক হয়নি।
এটা কি ফুল গাছ এটা?
আর বাজার বেরোবোর নাম করে বেরিয়েছি, আর এরপর আমরা চলে এসেছি ফরেস্টে। তো ফরেস্ট অনেকটাই সন্ধেবেলা হয়ে গেছে, আর আমি যেহেতু এখানে নতুন তো এখনও চারিপাশটা ঘোরা হয়নি, তো তার সুবাদে ব্যাস এখন দুজনা যেহেতু জুটেছি, এরপর আমরা ঘুরতে বেরিয়েছি। আর ফরেস্টে কিন্তু অ্যালাউ নেই সাধারণ পাবলিককে ঢোকার, কারণ এখানে হাতি সব সময় আসে, তার জন্য তার দেওয়া থাকে। কখন তার জঙ্গলে তো তাদের জায়গা, আমরা যদি যাই তাহলে তো আমরা হামলা তো আমাদের উপর হবেই, তো সেটা রিস্কটা বন দপ্তর নিতে চায় না, তার কারণে অনেক রেস্ট্রিকশন রয়েছে। তো আমরা সুযোগ হয়ে গেল, পরিচিত পেয়ে গেলাম, এরপর দুজনা মিলে এরপর ফরেস্টটা ঘুরতে বেরিয়েছি। তা সত্যিকারের এই খুবই ভালো লাগলো, একটা নতুন জায়গা তো ফরেস্ট কোনো দিনও এইরকমভাবে ঘুরিনি, জঙ্গল পাহাড় ঘুরেছি কিন্তু এইরকমভাবে ঘুরিনি। আর কেন জানি না ইদানিং আমার কিন্তু গাছের প্রতি প্রেম ভালোবাসা খুব বেড়ে গেছে। আর এই যে চলে এসেছি, এইটা হচ্ছে বড়জোড়া ফরেস্ট। আর এখানে নানা রকম নার্সারি রয়েছে, বিভিন্ন রকম প্রচুর কালেকশন, আমরা কল্পনাও করতে পারবো না। এখন লুপ্তপ্রায় হয়ে গেছে যে গাছগুলো আমরা ছোটোবেলায় আমরা দেখে এসেছি, শুনে এসেছি, বা আমরা শুনে এসেছি জাস্ট দেখিও নি, সেইগুলো এখানে পাওয়া যাবে। কাঠবাদাম থেকে শুরু করে শাল, শিমুল, এগুলো তো মাস রয়েছেই, অনেক কিছুই রয়েছে।
তো এটাই আমরা জিজ্ঞাসা করছিলাম যে যে দাদুটা রয়েছে যে আমরা এই গাছগুলো পাবো কি না। তো পাওয়া যায়, তো জানি না কেমনভাবে দেবে। তো ওটা বিশেষ বিশেষ সময়ে এগুলো দেওয়া হয়। তো এখানে সমস্ত গাছ রয়েছে, পিয়াল রয়েছে, হলুদ গাছ, অশ্বত্থ গাছ, তারপরে জামরুল, কী কী সব রয়েছে যেগুলো আমার মনে নেই, আমি বইয়ে পড়েছি, সেই জিনিসগুলো এখানে রয়েছে। তো বেশ ভালো লাগলো। আর আমার গাছের প্রতি খুব এখন প্রেম হয়ে গেছে, মনে হচ্ছে যদি একটা গাছ আমাকে দিত বেশ ভালো হতো, আমি বাড়ি নিয়ে যেতাম।
ও আর একটা জিনিস তো বলাই হয়নি, যখন আমরা ভিতরে ঢুকি তখন একটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে খুব রান্না হচ্ছে। সে বিয়েবাড়িতে যেমন রান্না বান্না হয় না একটা খোলামেলা জায়গায়, তো এখানে জাস্ট একটা চালা রয়েছে, চালা বিশাল বড় চালা রয়েছে, সেখানে রান্না বান্না হচ্ছে। আমি ভাবলাম এখানে ফরেস্টে যেহেতু সবাই থাকে তো তাদেরই রান্নাবান্নার ব্যবস্থা এটা। তখন বললো না, একটা জঙ্গলটা গভীরতা প্রচুর রয়েছে, কিন্তু আমরা বুঝতে পারি না বাইরের থেকে। তো সেইখানে নাকি ষাটটা মতো হাতি রয়েছে, তো সেগুলোকে পাহারা দেয়, সকাল বিকাল করে পাহারা দেয়। তো তাদের জন্য খাবার রান্না হচ্ছে, সেগুলো খেয়ে তারা যাবে পাহারাতে, কারণ হাতিগুলো লোকালয়ে আসলে মানুষের ক্ষতি করবে তো, বাড়িঘর কিংবা চাষের জমি, তার কারণে পাহারা থাকে। তো সত্যিকারেরই মানে বন দপ্তরের দায়িত্বটা কতটা এটা আমরা জানতে পারি না, এই সব রেস্ট্রিকশন এই কারণেই হয়। আমরা হয়তো
লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে।
জঙ্গল থেকে তো আমরা বেশ ভালো ভালোই বেরিয়ে এলাম, দেখারও অনেক কিছুই ছিল, কিন্তু যেহেতু অন্ধকার ঘনিয়ে নেমে এসছে তার কারণে আর কিছু সেই রকম দেখা যাবে না, তাদেরও কাজ টাজ রয়েছে, তার কারণে আমরা সেখান থেকে বেরিয়ে এলাম। আর বাড়ি যাওয়ার বাড়ি যাবো এত তাড়াতাড়ি, তো আমরা ভাবলাম চলো দোকানটা মানে দোকান বলতে কি বাজারটা ঘুরে আসি, যেহেতু পয়লা বৈশাখের সময় সিজন চলছে, তো দেখা যাচ্ছে কেমন কি বিক্রি বাটা হচ্ছে, মানুষ কেমন কেনাকাটি করছে। তো যখন মানুষের দেখা দেখিতে নিজেদেরও ইচ্ছে হয়ে গেল, তো কোনো কিছু যে নেব সেটা কোনো আমাদের প্ল্যান নেই। আর দেখে গেছে মেয়েদের তো এইরকমই, এটা দেখবো ওটা দেখবো, এটা চাই এটা চাই, তো কিছু কাজ নেই, তো এই নাইটি দেখছি, এরপর পছন্দ হচ্ছে কোনটা নেব কোনটা নেই, আর দাম পাড়া কমাবার ব্যাপারও রয়েছে, তো এখনও সেই রকম চৌকস হয়নি, একটু টুকটাক করতে পারি, মানে এটা গর্ব করছি না, টুকটাক করতে পারি, খুব একটা পারি না। তো এটাই বাছাবাছি হচ্ছে যে কী নেব কী নেব না, সে বলছে কেমন লাগছে আমাকে, তো জাস্ট এটাই আমাদের ট্রায়াল হচ্ছিলো। আর কি করব, জাস্ট বাজার ঘোরা তো, আর এখানে সেই রকম ঘোরার কিছু নেই, ঘুরে এলাম। আর লাস্টে যেহেতু এত ঘুরি মানে ঘোরা হয়েছে, বিকেলটা কিছু খাওয়া হয়নি, তো কিছু টুকটাক খেয়ে মুখে নিয়ে
আর এরপর চললাম বাড়ি। আর যেহেতু তোমাদের দাদাভাই কাছে চাবি রয়েছে, তো চাবিটাও সাথে নিয়ে এরপর আমি বাড়ি যাব টুকটুক করতে করতে। আর রান্না বান্না রয়েছে, কিছু হয়নি, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো দেখা যাক কি করা যায়।
বাড়িতে গিয়েছিলাম, সেই ফাঁকে বাজারটাও ঘুরে চলে এলাম। আর দেখছি বাজারে বেশ সেল চলছে, বেশ ভিড়ভাট্টা রয়েছে। সামনে পয়লা বৈশাখ তো, মানে সেল চলছে আর মানুষের প্রচুর ভিড়। তো সেই ইয়েতে ভাবলাম তোমাদের দাদাভাইয়ের জন্য একটা কিছু গিফট নিয়ে যাই। আর বাঙালির পয়লা মানে নববর্ষ বলে কথা, সবাই কিছু না কিছু নতুন কিছু পরে। তো আমার জন্য কিছু নিইনি, তো ভাবলাম তোমাদের দাদাভাইকেই গিফট করব। আর নিজের জন্য না নিয়ে কাউকে গিফট করতে পারাটা হচ্ছে খুব আনন্দ লাগে। তো সেই জন্যে গলাটা ধরে যাচ্ছে, এই গ্রীষ্মকালেও গলা বসে যাচ্ছে। তো তোমাদের দাদাভাইকে গিফট করি, তো এর থেকে আর ভালো গিফট আর খুঁজে পাই মানে কোথায় খুঁজে পাবো। আর গ্রীষ্মকাল বলে কথা, আরামের ব্যাপার। তো মাথায় এলো লুঙ্গি ছাড়া কী আর হতে পারে। তো ছেলেদের কাছে ছেলেদেরকে জিজ্ঞাসা করলেই তারা প্রথমেই বলবে এটা বেশ ভালো। আর তার খুব ভালো লেগেছে গিফটটা পেয়ে, কারণ এটা কুল থাকা চাই গ্রীষ্মকালে।